সফল করুন, সফল করুন, সফল করুন, সফল করুন।
একটা কথা আছে না, গাছ লাগান প্রাণ বাঁচান, একটি গাছ একটি জীবন। সেই লক্ষ্যকে আমরা সামনে রেখে বহরমপুর পৌরসভা এবং জেলা জুড়ে অপূর্ব সরকাররা যেইভাবে জেলাকে এবং বহরমপুর শহরকে সাজিয়ে তুলেছেন এবং বিভিন্ন পার্ক থেকে শুরু করে বিভিন্ন পরিবেশকে যেভাবে গাছ ছাড়া যেমন পার্ক সুন্দর হয় না, পরিবেশ সুন্দর হয় না, সেই লক্ষ্যকে সামনে রেখে আমরা মমতা ব্যানার্জির পনেরো বছর পূর্তি উপলক্ষে আমরা পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবসে আমরা গাছ লাগিয়ে আজকে থেকে শুরু করলাম। বহরমপুর শহরে আমরা গাছ লাগিয়ে আজকে থেকে শুরু করলাম। আগামী দিনে আমরা সারা বছর ব্যাপী, সারা মাস ব্যাপী আমরা এই গাছ লাগানো কর্মসূচি আমরা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে পালন করব। এরপরে আমাদের বিভিন্ন জায়গায় প্রোগ্রাম চলছে, বহরমপুরের বিভিন্ন জায়গায় আমাদের গাছ গাছ নিয়ে তৃণমূল ছাত্র পরিষদের প্রোগ্রাম চলছে। আগামী সারা মাস ব্যাপী আমাদের এই প্রোগ্রাম চলবে, গাছ লাগানোর এই কর্মসূচি আমাদের চলবে। আমরা মমতা ব্যানার্জির পনেরো বছর পূর্তি উপলক্ষে আমরা পনেরো হাজার গাছ আমরা সারা মাস ব্যাপী আমরা এই গাছ লাগাবো আমাদের বিভিন্ন জায়গায়। এরপরে আমরা বহরমপুর কলেজে যাব, এরপরে আমরা ইউসিটিসি কলেজে যাব, এরপরে আমাদের লালবাগ কলেজে একটা প্রোগ্রাম চলছে, আমাদের গাছ লাগানোর কর্মসূচি চলছে। জেলার বিভিন্ন কলেজে আমাদের তৃণমূল ছাত্র পরিষদের কর্মীরা এই গাছ লাগানোর কর্মসূচি নিয়েছেন। আমরা এর পরেই আমরা বহরমপুর কলেজ, এরপরে ইউসিটিসি কলেজ এবং জেলার বিভিন্ন কলেজে আমরা এই গাছ লাগানোর কর্মসূচি আজকে থেকে পনেরো হাজার গাছ লাগানোর প্রোগ্রাম নিয়েছি আমরা, আজকে থেকে তার শুভ সূচনা হলো।
Bangla Today Now.